আসসালামু আলাইকুম। আমি ও আমার শালাবাবু আনোয়ার, আমরা দুইজন আজ আমান মসজিদ পরিদর্শন করব এই উদ্দেশ্যে বাড়ি থেকে বের হচ্ছি। সবাই সাথে থাকবেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করব আমান মসজিদটা কত সুন্দর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে বোনের বাসায় বেড়াতে এসেছি রাজশাহীতে। রুমের ভিতরেই ছিলাম, ভালো লাগছিল না। তো দুলা ভাই বলতেছে যে চলো ঘুরে আসি, সেই জন্য বের হওয়া। তো দুলা ভাই আর আমি বেরোলাম অজানা উদ্দেশ্যে। এখন দুলা ভাই কোথায় নিয়ে যাচ্ছে সেটা দুলা ভাই জানে। তো দুলা ভাই কোথায় ঘুরতেছি আমরা এখন, এটা কোন রোড?
এখন আমরা নওদাপাড়া বাজারে অবস্থান করতেছি। আমরা মূলত আমাদের আজকে উদ্দেশ্য হলো আমান গ্রুপের একটি মসজিদ আছে যেটা নহাটা বাজার পার হওয়ার পরেই। এই মসজিদটা যে কত সুন্দর, আমরা অনেক প্রাচীন নিদর্শন দেখেছি, কিন্তু বর্তমানে এসেও যে এখনকার মানুষ যে আধুনিক স্থাপত্য দিয়ে যে ডিজাইনগুলো করেছে তার মধ্যে একটি মসজিদ হলো রাজশাহীর নহাটার আমান মসজিদ। ঠিক এই আমান মসজিদ দেখার উদ্দেশ্যেই আমি বের হয়েছি। আজকে আমরা যাচ্ছি আমান মসজিদ দেখতে। আমরা এই যে রাজশাহীকে যে আমের নগরী বলা হয়, এটা হলো আম চত্বর। এখানে।